আবারও আমি বেরিয়ে পড়েছি একটি সুন্দর গন্তব্যে। ঠিক বেড়াতে যাওয়া বলবো না, ছুটির দিনের সময় কাটানো আর কিছুটা সময় ঘোরা, তাই আমরা বেরিয়ে পড়লাম।
নমস্কার বন্ধুরা, আবারও আমরা বেরিয়ে পড়েছি অজানার উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি কামারপুকুর জয়রামবাটি আঁটপুর। দুটো গাড়ি আমাদের যাচ্ছে থেকে, খুবই আনন্দ হচ্ছে। রাস্তায় একটু টিফিন খাওয়া চলছে, তো টিফিন খেয়ে আবার একটু যাওয়া যাবে।
সংসারের গণ্ডির মধ্যে থেকে মাঝে মাঝে বেরিয়ে পড়লে মনটাও খুব ফুরফুরে হয়ে যায়। আর তাদের সঙ্গে যদি প্রিয়জনেরা বা বন্ধুবান্ধবেরা থাকে তার তো ক্ষতিই নেই, আনন্দই আর আনন্দ। তাই আবারও বেরিয়ে পড়লাম সেই আনন্দের সন্ধানে। আজ আমরা মোট পনেরো জন যাচ্ছি, তার মধ্যেই পুচকি নেই, পুচকি নিয়ে ষোলো জন। যাই হোক, পুচকিটা খুব মিষ্টি, তাই না? তো আমরা সবাই মিলে দুটো গাড়ি করেছিলাম, দুটো গাড়িতে আমরা বেরিয়ে পড়েছিলাম। প্রথমে আমরা চলে এসেছি কামারপুকুর। কামারপুকুরে আমরা প্রথম প্রসাদ নেব।
আঠেরোশো ছত্রিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি এই কামারপুকুরে হুগলিতে গদাধর চট্টোপাধ্যায় বা আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্ম হয়। তিনি একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং আগেই দেখলাম যে ওনার স্ত্রী সারদা মা, তিনি জন্মেছেন জয়রামবাটিতে, আর এটি কামারপুকুর। তো রানী রাসমণির সহায়তায় তিনি দক্ষিণেশ্বরে ভবতারিণীর মন্দিরে পৌরোহিত্য গ্রহণ করেন, পরে সেখানে চলে যান। কিন্তু ওনার জন্ম হয়েছিল এখানেই, এই
কামারপুকুরে। এখানে ওনার বাসস্থান এখনও ভালোভাবেই প্রস্তুত করা রয়েছে, এই যে দেখছেন। আর কি সুন্দরভাবে সাজানো এবং মাটির ঘরগুলো সুন্দর করে আলপনা দেয়া নেকানো আছে। আর দেখুন এই যে খড়গুলোকে সুদৃশ্যভাবে খড়গুলোকে কাটা হয়েছে এবং বোঝাই যাচ্ছে যে এটাকে নতুন করে আবার সংস্করণ করা হয়েছে। যাই হোক, আমরা তো ঘুরলাম কামারপুকুর। কামারপুকুর ঘোরার পর আর একটা জিনিস দেখাবো এখানে, যে ওনার মানে আমাদের ঠাকুরের জন্ম হয়েছিল ঢেকিশালে। এই ঢেকিশাল, এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটায় ঢেকিশালটা ছিল। এখন সেখানে একটি মন্দির নির্মাণ করা হয়েছে এবং এই মন্দিরেতেই ঠাকুরকে প্রতিষ্ঠা করা হয়েছে। এখানটায় ঢেকিশাল ছিল। প্রত্যেকে এখানে বসে আরাধনা করা বা একটু বিশ্রামের জন্য এই ঘরটি করা হয়েছে। এটি ঠাকুরের হাতে তৈরি, মানে বসানো আর কি আম গাছ। বাইরে বেরিয়ে দেখলাম যে এখানে প্রচণ্ড গরম এবং এই গরমের মধ্যেই অনেক মানুষ এসেছে এখানে। এটি ঠাকুরের স্নান স্নান করার আর কি পুকুর। এখানে আমরা কিছুক্ষণ বসলাম এবং এর জল মাথায় নিলাম। এরপর আমরা বেশ কিছুক্ষণ এখানে ছিলাম। এরপর এখানে আমরা খাবার খেয়ে আবার আমরা চলে গেলাম জয়রামবাটি। জয়রামবাটি প্রথমেই আমরা গেলাম যেখানে শ্রীমা সারদা মায়ের স্নান করার জায়গা, সেখানটা ভালো করে বাঁধিয়ে এবং সুদৃশ্য ফুল বাগান করে তৈরি করা হয়েছে নতুনভাবে। সেখানে আমরা গেলাম। এরপর আমরা চলে এলাম মায়ের বাসভবনে।
সারদা দেবী বাইশে ডিসেম্বর বিশে জুলাই উনি জন্মগ্রহণ করেছিলেন এখানে। এটি জয়রামবাটি। ঠাকুর রামকৃষ্ণদেবের পত্নী ও সাধন সঙ্গিনী হিসাবে তিনি আমাদের মনে গেঁথে আছেন। তিনি সংঘজননী, তাকে শ্রী শ্রী মা বলেও অভিহিত করা হয়। তিনি সকলের মা। এই জয়রামবাটি গ্রামেই সারদা দেবীর জন্ম। বিবাহের আগে তার নাম ছিল সারদামণি মুখোপাধ্যায়। তিনি একটি গ্রাম্য নারীর জীবন অতিবাহিত করলেও মহাশক্তি রূপে তিনি আমাদের কাছে পূজিত।
এখানে দেখলাম মায়ের শয়নকক্ষ, মায়ের ঢেকিশাল, রান্নাঘর, সব কিছু। সবথেকে এখানে আমার বেশ মনে ধরে এখানকার এই হিংচের চপ। আমি আরও পাঁচবার এসেছি, তো এখানে হিংচের চপ আমার খুব প্রিয়। যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এবার আমরা এসে পৌঁছালাম আঁটপুর। আঁটপুরে আসার সময় বেশ সন্ধে হয়ে গিয়েছিল, তাই অন্ধকারও নেমে এসেছে। তো আঁটপুরটা আমরা ঘুরে দেখব। এটি হুগলি জেলার আঁটপুর একটি গ্রাম।
ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বের জন্যে এটি পরিচিত। এখানে স্বামী বিবেকানন্দ সহ শ্রী রামকৃষ্ণের নয়জন শিষ্য চব্বিশে ডিসেম্বর সন্ন্যাস গ্রহণের সংকল্প নিয়েছিল এই আঁটপুরে। আর এই স্বামী প্রেমানন্দের জন্মস্থান এখানে রয়েছে, এটি আমরা ঘুরে দেখব। খুব সুন্দর বিশাল বড় বাগান বাড়ি। এখানে আমরা চারদিকটা ঘুরলাম। এখানে স্বামীজির শয়নকক্ষ, শ্রী মায়ের শয়নকক্ষ এখানে আমরা দেখলাম। এছাড়াও দেখলাম যে ওই স্বামীজি সহ নয়জন যে শিষ্য, সেখানে তাদের চিত্র এবং সেখানে যে হোমকুণ্ড ছিল সেই হোমকুণ্ড সব কিছুই দর্শন করে এবং এখানে সন্ধ্যারতি হচ্ছিল। সন্ধ্যারতি দেখে আমরা আবার গাড়িতে চললাম। এবার আমাদের গন্তব্য হচ্ছে রাজবল্লভপুর বা রাজবল্লভী মায়ের কাছে। এখানে আমরা চলে এসেছি রাজবল্লভী মায়ের কাছে। তখন প্রায় অনেকটাই রাত হয়েছে, প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে হবে। তবু আমরা মায়ের দর্শন করলাম, পুজো দেওয়া হলো না, মাকে জানাই প্রণাম। যাই হোক, আমরা চারদিকটা ভালো করে ঘুরলাম, মায়ের দর্শন।
আমাদের ফেরার পালা, রাত হয়েছে প্রায় আটটা বাজে। আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। তো চলুন সবাই, টাটা।
তুলেছি নাকি কত চার্চ কাটছে এই ফোনেতে এসেছে ফোনেতে চলে যাচ্ছে। দেখো। হ্যাঁ।